হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি গোক্ষুর কাটা। এটি শুষ্ক এবং মরু অঞ্চলীয় একটি উদ্ভিদ উদ্ভিদ এই গোক্ষুর কাটা উদ্ভিদটিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই কাঁটাযুক্ত উদ্ভিদটি মূত্রবর্ধক, হাঁপানি, কাশি, রক্তস্বল্পতা, কামোদ্দীপক, যৌন শক্তি বৃদ্ধিকারক হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যা আমরা আমাদের ভেষজ ঔষধ প্রস্তুত করতেও ব্যবহার করা হয়। এছাড়াও এই গাছের পোড়া ছাই রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই উদ্ভিদ চূর্ণ করে পাউডার পানি সহ পান করলে মূত্রের মাধ্যমে শরীরের সকল বিষাক্ত টক্সিন বের করে দিতে পারে। এছাড়াও একশো গ্রাম গোক্ষুর কাটা থেকে প্রায় তিয়াত্তর দশমিক four eight gram kilo calorie শক্তি পাওয়া যায়, পনেরো দশমিক নয় গ্রাম কার্বোহাইড্রেট, এক দশমিক তিন গ্রাম প্রোটিন, জিরো দশমিক টু ফাইভ গ্রাম ফ্যাট, উনিশ দশমিক বিরানব্বই মিলিগ্রাম ফ্ল্যাভোয়েন্টস, চোদ্দ দশমিক দুই মিলিগ্রাম ভিটামিন সি এবং উনষাট মিলিগ্রাম প্রায় ক্যালসিয়াম বিদ্যমান, যা অত্যন্ত পুষ্টিকরক হিসেবেও পরিচিত, পুষ্টি পূরণেও কাজ করবে। এছাড়া এই উদ্ভিদের ব্যবহার ও কার্যকারিতা বিস্তারিত জানতে।